ঔষধের সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের আগে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। Anefer হল একটি ইনজেকশন বা ইনফিউশন, যার জেনেরিক নাম হল আয়রন সুক্রোজ। এটি অপসনিন ফার্মা লিমিটেড তৈরি করে থাকে। যেসব রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়। Anefer injection শরীরে আয়রনের ঘাটতিজনিত নিম্নলিখিত রোগগুলোর চিকিৎসায় ব্যবহৃত হয় যখন ক্লিনিক্যালিভাবে দ্রুত আয়রন সরবরাহের প্রয়োজন হয়। যেসব রোগী মুখে সেবনযোগ্য আয়রন সঠিকভাবে শোষিত হয় না, পাকস্থলীর প্রদাহজনিত রোগ যেমন ইনফ্ল্যামেটরি বাওয়েল ডিজিজ, যেখানে মুখে সেবনযোগ্য আয়রন অকার্যকর, দীর্ঘস্থায়ী কিডনি রোগে আক্রান্ত রোগীদের ক্ষেত্রে যারা ডায়ালিসিস নিচ্ছেন অথবা নিচ্ছেন না, উভয় ক্ষেত্রেই যদি তাদের আয়রনের অভাব থাকে। এছাড়াও এটি অস্ত্রোপচারের রোগী, রক্তদানকারী এবং প্রসব পরবর্তী রোগীদের ক্ষেত্রে নির্দেশিত, যাদের আয়রনের অভাবজনিত রক্তস্বল্পতা রয়েছে। যেভাবে এটি কাজ করে থাকে। Anefer হল একটি আয়রন সুক্রোজ দ্রবণ। এটি সরাসরি শিরায় প্রয়োগের মাধ্যমে শরীরে দ্রুত এবং কার্যকরভাবে আয়রন সরবরাহ করে। এটি মুখে সেবনযোগ্য।